গণমানুষের টিভি নিউজ 11 আগামীর পথে।
নাম কি?
আমার নাম মোহাম্মদ জিশান আলী।
বাড়ি কোথায়?
বাড়ি শিমুলিয়া ডাঙ্গীপাড়া।
আপনার নাম কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
পিতার নাম কি?
পিতার নাম ফটিক মোল্লা। ফটিক মোল্লা।
বাড়ি কোথায়?
বাড়ি ধোকরাকোল।
আপনার নাম কি?
জাভেদ আলী।
পিতার নাম কি?
আব্দুল রাজ্জাক মন্ডল।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো দেখি। আপনি বলেন।
আমি বলবো? আমারে নিয়ে গেছে ধরেন দোহা তরোয়াল গেট।
হ্যাঁ।
তরোয়াল গেটে নিয়ে যায়, ধরেন ওই জায়গা নিয়ে যায়, তোরা কয়েছে যে এনে ভয়, আমরা আসতেছি। আসার পরে ধরেন ওখানে বাঙালি আছে অনেক, আমরা তো আর জানি না, ওই বাঙালির কাছে নিয়ে গেছে। নিয়ে যায় ওরা কানাঘুষা করে, ওই সজীব কানাঘুষা করিয়ে ওরা করছে যে তোরে চাকরি দেবো। চাকরি দেওয়ার কথা কয়া আরেকজনের কাছে দেশে, আর আরেকজনের কাছে দেশে, আরেকজন আবার আরেকজনের কাছে দিয়েছে। আমরা গাড়িতে উঠেছে, গাড়িতে উঠেছে, আমরা গাড়িতে নিয়ে গেছে, গাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সজীবরা যায় নাই, যে ছেলে আমার এনেছে ওই ছেলে তো আমার সাথে যাবে।
যে এখান থেকে নেছে তার নাম কি?
তার নাম হচ্ছে সজীব।
তার পিতার নাম কি?
সোবাহান।
হ্যাঁ, কত টাকা দিয়েছেন?
4,20,000।
আপনি একাই?
আমি একাই।
আমি যেটা বলবো সেটা বলবেন। আপনি কত টাকা দিয়েছেন?
4,20,000।
কার কাছে দিয়েছেন?
1 লাখ টাকা অ্যাকাউন্টে দিছি আর 3,20,000 টাকা সজীবের মার হাতে দিছি।
আপনি কত দিয়েছেন?
আমিও 4,20,000 টাকা দিয়েছি। আমি 80,000 টাকা দিয়েছি ডাচ বাংলা ব্যাংকে, আর বাকি টাকা সজীবের মার হাতে।
আমি
আচ্ছা, আপনাদের যে কাজ দেওয়ার কথা ছিল সে কাজ কি যা পাইছিলেন?
না।
না না না, আমরা 7টা মাস গেছি।
না, পাই নাই।
হ্যাঁ।
দেওয়ার পর আমাদের যাওয়ার সাথে সাথে বসা রাখছে, বলছে আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে সময় নেছে। সময় নেওয়ার পর আমরা ভাবছি মানে কাজ দেবে, কিন্তু 7টা মাস যখন অতিবাহিত হয়ে গেছে আমরা আছি। তার 27 তারিখে আমরা বলছিল যে তোরা যদি কাজ না পাইস তোরে বাড়ি পাঠা দেবো। পরে আমরা ও কাজ কাম কিছু দেয় নাই। আমাদের আসার 3 দিন আগে আগে আমাদের নিয়ে গেছে এক জায়গায় কাজের কথা বলে। পরে ওরা সেখানে যায় নাই, আমার যে নেছে সজীব ওইখানে যায় নাই। ও না যায় আরেকজন আরেক দালালের কাছে গেছে, আরেক দালাল আরেক দালালের কাছে নিয়ে যায় আমাদের মরুভূমিতে নিয়ে গেছে। এক রুমের মধ্যে নিয়ে যায় আটকাতে হয়েছে। আমরা ভাবছি মানে কাজের জন্য নিয়ে আসে, এখন ওরে কোনো যোগাযোগ নাই। বলতেছে আমার খাবার কেমনে কি, কছে তোরে কোনো খাবার দাবার নাই, তোরা নিজের টাকায় দেখা, খাইলে খা, না খাইলে না খা। পরে আমরা ওই রুমের থেকে যেভাবে বাড়া চলে আসি, আমরা যেখানে ছিলাম সেইখানে আবার ফেরত আসি।
আচ্ছা,
আসার পর মানে সন্ধ্যার পর ও আবার নেতা গোজা নিয়ে আসে আমাদের রুমে, যে তোরা মেলা রাত্রে
মেলা রাত্রে, রাত 10টা 10:30।
হ্যাঁ।
নিয়ে আসার পর বলতেছে যে তোরা চলে আসিস কে? আমরা করছি যে আমার ওইখানে থোয়াইছেন, কোনো আমার খোঁজ খবর নাই, কিছু নাই, কোনে থোয়াইছেন, লোকজন কিছু নাই, কাজের কথা কয়া রে আইছেন। হেনে এসে আবার লোকজন নিয়ে এসে আমার হুমকি দিচ্ছে। হুমকি দিয়ে করছে যে তোরা আরো থাক, এতদিন আসিস, আর কয়দিন ই কর, ধৈর্য ধর, এই কাম পাবিনি আর এক কাম পাবিনি, এমনি করে ধরেন যে সে হুমকি পর রাখতে মনে হচ্ছে মারবে, এরকম একটা অবস্থা।
তারপরে আপনারা কি চলে আইছেন?
হ্যাঁ, আমরা চলে আসি। তারপরে আমরা দেখলাম যে কাজ কাম দিতে পারছেন না, পরে 27 তারিখে আমরা টিকিট কেটে চলে আসি, বাড়ি থেকে টাকা নিয়ে,
না,
টাকা টাকা দিলে কেটা?
আপনি বলেন।
বাড়ি থেকে টাকা নিয়ে চলে আসি।
আমরা এই 7 মাস যাবৎ গেছি, কোনো কাজ কাম দেয় নাই। কোম্পানি ভুয়া কোম্পানি,
যা দেখছে তো আপনারা প্রতারিত হয়েছেন, তাই তো?
আমরা প্রতারিত হয়েছি।
আপনি একই?
ধরেন কোম্পানির কথা কয়া নিয়ে গেছে, ঠিক আছে, এ কোনো কোম্পানি নাই, এ ভুয়া কোম্পানি।
হ্যাঁ।
আর এবং কোম্পানি ওরা নিজেই খুলেছে, খুলিয়ে লোকজন নিয়ে এই হয়রানি করছে, খাবার টাবার দেয় না ঠিক মতন, একদিন দেয় একদিন দেয় না, ঠিক আছে, এইভাবেই হয়রানি করে।
তাহলে আপনারা যে আসলেন, এরা কি মানে খুব কিভাবে আসলেন? এই টাকা কি ও প্লেনের টাকা দিয়েছে না আপনারা বাড়ির থেকে?
না, আমরা ধরেন লাভের পর করে টাকা নিয়ে, ঠিক আছে, আমরা ওই দেশে নিয়েছি, ওই দেশের থেকে আমরা টিকিট কেটে দেশে চলে আইছি।
ও, এখন কি চান? ওর বিচার?
আমরা বিচার চাই, সুস্থভাবে যেভাবে বিচার হয় সেইভাবে বিচার চাই। আমরা
টাকা ছাড়া না।
আমরা টাকা,
এত টাকা দিছি, ঠিক আছে, আরো 7 মাস আমরা বসে রয়েছি, 50,000 করে হলে পরে ধরেন আপনার 3.5 লাখ, আর এদিকে হলে 4,20,000, তাহলে ওই 7,75,000 আমার টাকা দিতে হবে একজনের।
এখন কি এই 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 দিনা কি মানে, মানে আপনি কি এই দেনাটা কি এখন মানে খুব পীড়া দিচ্ছে? মানে আপনারা কি
আমরা ধরেন কিস্তির পর কিস্তি তুলিয়ে গেছি, লোন মোন তুলিয়ে, ঠিক আছে, দেনা দায় হয়ে গেছি, লাভের পর নিয়েছি, এরকম বিভিন্ন জায়গায় তেন টাকা নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
ধরেন 7 মাস যে লোক বা ধরেন আপনার বিদেশে বসে থাকে, সেই লোকের ধরেন ফ্যামিলিতে সংসার আছে, ঠিক আছে, সেই সংসার কি থাকে নাকি?
হুম।
আমি 3 লাখ টাকা সুদে নিয়ে এখন বাড়ি ছাড়া।
হ্যাঁ,
3 লাখ টাকা সুদে টাকা নিয়ে এখন বাড়ি ছাড়া।
এই বিদেশে যাওয়ার জন্য নিছিলেন, আপনার কি অবস্থা?
এই বিদেশে যাওয়ার জন্য।
আমারও একই অবস্থা, আমি কিস্তির পর নিয়েছি, তারপরে এর কাছ থেকে আলাদ করছি। এখন ধরেন যে আমি বাড়ি থাকতে পারি না, কিস্তি আলা এসে বাড়ির পর বসে থাকে, আমার আব্বু আম্মু কেউ বাড়িতেই থাকতে পারে না এখন।
আচ্ছা, এই বিষয়ে কি আপনারা প্রশাসনের কাছে কোনো দরখাস্ত টরখাস্ত দিয়েছেন?
প্লেন চালাবি।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রশাসনের কাছে,
এটা কোচ নেগা সেটা
হ্যাঁ, দরখাস্ত দিছি
হ্যাঁ আমরা দরখাস্ত দিয়েছি খোকসা, খোকসা থানায়।
কোথায় কোথায় দিয়েছেন?
খোকসা থানা।
খোকসা থানায়?
হ্যাঁ,
জি,
হ্যাঁ, কোনো
কবে দিয়েছেন?
আমরা 27 তারিখে আসার পরে পেলেন, 27 তারিখে দিয়েছে,
28 তারিখে দিয়েছি। ও 27
27 তারিখ।
27 তারিখে
তারিখ, ও 27 তারিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশ কোনো ভূমিকা রাখেছে?
ফোন দিছিল, বলছিল যে এসে কথা মতো বলো।
না, তদন্ত করতে আইছিল কিনা?
হ্যাঁ স্যার,
না না না, তদন্ত করতে আসে না।
না, তদন্ত করতে আসে নাই, তদন্ত করতে আসে নাই।
তখন আসি নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
কয়দিন আগে দিয়েছেন?
জানাচ্ছি একজনের কথা হয়েছে,
আজ কয় তারিখ?
আজকে হলো
5 মিনিট পরে আমি ফোন দিচ্ছি, 5 মিনিট
6 তারিখ নাকি 7
7 তারিখ,
তা কয়দিন হলো?
তারিখ?
জানাচ্ছি
8 দিন।
8 দিন 8 দিন আগে আমরা থানায় অভিযোগ দিছি, এখনো কোনো তদন্ত আসে নাই।
8 দিন। অভিযোগ দিছি। হ্যাঁ, তদন্ত আসে নাই। হ্যাঁ, তো এইভাবে করা লাগে না। বোকা নাই।
হ্যাঁ, এটা কথা বলতে হবে যে এখনো। আচ্ছা আচ্ছা, ওই যে যার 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 কাছে টাকা দিচ্ছেন সে তো বিদেশে, কি নাম তার?
সজীব।
আচ্ছা, তার পিতার নাম?
তার পিতার নাম সুবহান সর্দার।
এখানে বাড়িতে কে থাকে তার?
তার আম্মু আর তার ছোট ভাই।
কিন্তু তারা আছে এখন বাসায়?
না না, তারা বাসায় না, তারা পালাইছে। আমরা আসার একদিন আগে তারা পালাইছে বাড়ি থেকে।
আচ্ছা, ঠিক আছে।